তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ববের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ববের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষের অন্তর। থাকতে জীবন যায় না চেনা মানুষের অন্তর।